আমি সৌদি আরবে রকমারির মাধ্যমে english therapy বই নিয়েছিলাম, আমি পড়েছি, বাট আমি ভাবলাম যে ফিজিক্যালি হয়তো আমার গোলটা আমি পূরণ করতে পারবো, সেই কারণে আমি এখানে ছুটে এসেছি। আমি এখন বর্তমানে স্টোর ম্যানেজার হিসেবে কাজ করতেছি। তো আমি যদি ইংলিশটা ইমপ্রুভ করতে পারি তাহলে আমার যে হেড অফিস সেখানে আমার একটি সুযোগের ব্যবস্থা রয়েছে। আমি মনে করি মানুষ কখনো ব্যর্থ হতে পারে না। যদি মানুষ একটি সিদ্ধান্ত নিতে পারে তাহলে মানুষ তার লক্ষ্যে পৌঁছে যেতে পারে। তো আমি আমার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি মনে করেছি যে english therapy মাধ্যমে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, আমার যে অপূর্ণতা আছে সেটাকে আমি পূরণ করতে পারবো। সেই জন্যই আমি আমার ডিসিশন চেঞ্জ করেছি এবং আমি এখানে ইংলিশে শেখার জন্য আমি এসেছি। ইনশাল্লাহ আমি আমার আপ্রাণ চেষ্টা করব আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য, এবং আপনারা যারা আসছেন আপনারা আমার জন্য দোয়া করবেন। সৌদি আরব আসলে একটি আরবিক কান্ট্রি, তারপরে সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে english ব্যবহৃত হচ্ছে। তো english না জানার কারণে অনেক অনেক প্রবলেম আমাকে ফেস করতে হচ্ছে, এবং আমি ছাড়া আমার যে বাংলাদেশি যে এমপ্লয়ার আছে তারা অনেক সমস্যা ফেস করে, অনেকে আরবি জানে না। কিন্তু আমি দেখলাম যে আমি যদি ইংলিশটাকে ভালো স্কিল করতে পারি, আমার বাংলাদেশি যে এমপ্লয়ার আছে বা বাংলাদেশি যারা আছে আমি তাদের পাশে দাঁড়াতে পারবো। পাশাপাশি আমার সৌদি আরবে একটি মার্কেটিং বিজনেস প্ল্যান আছে, যার কারণে আমাকে ইংলিশটা খুব ভালোভাবে জানতে হবে। আমি যদি english স্কিলটা ভালো করতে পারি তাহলে আমি এখন বর্তমানে স্টোর ম্যানেজার হিসেবে কাজ করতেছি। তো আমি যদি ইংলিশটা ইমপ্রুভ করতে পারি তাহলে আমার যে হেড অফিস সেখানে আমার একটি সুযোগের ব্যবস্থা রয়েছে। আমার কোম্পানি আমাকে অফার করেছে, আপনি যদি ভালো english ইয়ে করতে পারেন তাহলে আপনার জন্য আমাদের অফিসে আমরা নিয়ে আসবো আপনাকে। আপনার কাজ এবং আপনার যে ব্যবহার তাতে আমরা মুগ্ধ, বাট আপনার যে স্কিলটা আপনাকে পরিবর্তন করতে পারলে আপনাকে আমরা ভালো সুযোগ দেবো এবং ভালো স্যালারি দেবো। এক বছর আগে থেকে চুজ করেছি এবং সেখান থেকে এখান থেকে চিন্তা করছি কখন যাব কখন যাব। হঠাৎ করে আমি কোম্পানিকে অফার করি যে আসলে 2 বছরের এগ্রিমেন্ট থাকে আমাদের, তো আমি আমার 14 মাস হয়েছে, তো এগ্রিমেন্ট কমপ্লিট হয়নি। তারপরে আমি যখন কোম্পানিকে বললাম যে আমার ইমপ্রুভ দরকার, আমি দেশে যেতে চাই, কোম্পানি কিছু না বলে বলে ঠিক আছে আপনি চলে যান, আপনি ইমপ্রুভ করতে পারলে আমাদের কোম্পানি গ্রো করবে, সো আপনার মাধ্যমে আমাদের কোম্পানিকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। সে কারণে আমি দ্রুত চলে আসছি। আমি আসার পর আসলে কেউ ভাবতে পারেনি আমার এলাকার বা সবাই যে এত দ্রুত কেন চলে আসছো, যে আমি আসলে কাউকে কিছু বলতে পারি না, আমি হঠাৎ করে চলে আসছি। english therapy আসলে ফিজিক্যালি ভাবে যেভাবে টিচিং যে শিক্ষা দিচ্ছে এবং গ্রুপ করে যে স্টুডেন্টদেরকে একসাথে পড়া শুরু করে দিচ্ছে এবং দুর্বলদেরকে টিচারদের যে সহযোগিতা বা টিচাররা যেভাবে দুর্বলদেরকে গাইড দিচ্ছে, সেদিকগুলো বিষয়গুলোতে আমি মুগ্ধ। এবং আমি সৌদি আরবে রকমারির মাধ্যমে english therapy বই নিয়েছিলাম, আমি পড়েছি, বাট আমি ভাবলাম যে ফিজিক্যালি হয়তো আমার গোলটা আমি পূরণ করতে পারবো, সেই কারণে আমি এখানে ছুটে এসেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।